বন্ধুরা, বাংলা ভাষায় সাতটি মৌলিক স্বরধ্বনি রয়েছে, যেগুলিকে ভাঙা যায় না বা যেগুলি অন্য কোনো স্বরধ্বনির সাথে যুক্ত হয়ে নতুন স্বরধ্বনির রূপ নেয়নি। এগুলি হল অ, আ, হ্রস্বই, হ্রস্বউ, এ, ও এবং এ। এতদূর পর্যন্ত বিষয়টা সহজ, কিন্তু সমস্যা হয় যখন আমরা এগুলোকে মনে রাখার চেষ্টা করি। বেশ কয়েকবার এগুলো মুখে মুখে আওড়ালে আমাদের মুখস্থ হয়ে যায় ঠিকই, কিন্তু বেশি দিন মনে থাকতে চায় না। এক বছর পর হঠাৎ করে কেউ প্রশ্ন করলে আমরা তখন আর উত্তর বলতে পারি না। তাই আমি তোমাদের এই ভিডিওতে বলে দিচ্ছি সাতটি মৌলিক স্বরধ্বনি মনে রাখার সহজ কৌশল। একবার এই ভিডিওটা মন দিয়ে দেখলে সারা জীবনেও আর কোনোদিন ভুলবে না মৌলিক স্বরধ্বনিগুলোকে। মনে রাখার সহজ কৌশল অবশ্যই বলবো, তবে তার আগে একবার তোমরা ভাবো তো, আমরা ভুলে যাই কেন? আসলে আমাদের মনটা হলো একটা বিশাল বড় আলমারির মতো। আমরা যে ভুলটা করি তা হলো আমরা আলমারির ভেতর সমস্ত কিছুকে এলোমেলোভাবে একটা একটা করে ছড়িয়ে ছিটিয়ে রেখে দিই। ফলে যখন কাজের জিনিসটা দরকার পড়ে তখন তা আর আমরা মনের আলমারি থেকে খুঁজে পাই না। কিন্তু আমরা যদি বিশেষ কতকগুলো এলোমেলো জিনিসকে একটা মালার মতো গেঁথে নিয়ে আলমারিতে ভরে রাখি, তাহলে দেখবে যে খুব সহজেই মালাটার এক প্রান্ত ধরে টান দিলে সবগুলো জিনিস মালার সাথে বেরিয়ে আসছে। এখানে যেমন আমরা মৌলিক স্বরধ্বনিগুলোকে একটা মালা বানিয়ে নিয়ে মনের আলমারিতে ভরে রাখব। মালাটা আমরা গাঁথব এইভাবে, প্রতিটি মৌলিক স্বরধ্বনি দিয়ে একটি করে শব্দ বানিয়ে শব্দগুলি দিয়ে আবার একটি বাক্য বানিয়ে নেব। আমাদেরকে মনে রাখতে হবে শুধু একটা মজাদার বাক্য। দেখো কত সহজে মনে রাখতে পারবো আমরা। তাহলে বাক্যটি হলো, অজগরটি ইঁদুর খেয়ে আসনের উপর এদিক ওদিক এ করেছে। এ মানে পটি বা পায়খানা করেছে। কি শুনতে বেশ উদ্ভট ও হাস্যকর লাগছে, তাই না? ঠিক তাই, এই ধরনের উদ্ভট জিনিসই আমাদের জীবনে মনে থাকে বেশি, সাধারণ জিনিস সহজে মনে থাকে না। উদ্ভট অর্থাৎ যার সঙ্গে বাস্তবে সেরকম মিল নেই। তারপর ভয়ানক জিনিস, আকারে বা সাইজে বিশাল বড় জিনিস, সংখ্যায় একসাথে অনেক অনেক থাকলে এইসব জিনিস আমাদের জীবনে বহু বছর মনে থেকে যায়। এটাকেই কাজে লাগিয়ে বাক্যটি আমি তৈরি করেছি। যাই হোক, এবার বিশ্লেষণে আসি। দেখো এই বাক্যটি থেকে মৌলিক স্বরধ্বনিগুলো কিভাবে আমরা খুঁজে বের করব। প্রথম শব্দটি হচ্ছে অজগরটি, যার প্রথমে রয়েছে অ, তাহলে অ পেলাম, যা একটি মৌলিক স্বরধ্বনি। এরপরে রয়েছে ইঁদুর, অর্থাৎ প্রথমে রস্বই পেলাম। তারপর খেয়ে, প্রথমে খ রয়েছে, আমরা জানি খ ব্যঞ্জনধ্বনি, সুতরাং এই শব্দটির প্রথম অক্ষর নেওয়ার প্রশ্নই আসে না।
এরপর আছে আসনের, প্রথমে রয়েছে আ, তাহলে আকে পেলাম। এরপর উপর, রস্যৌকে পেলাম এখানে। এরপর এদিক ওদিক, এখানে প্রথমে থাকা এ এবং ওকে পেলাম। এরপর এ অর্থাৎ পটি করা, একে পেলাম এখানে। শেষে করেছে, ক আছে প্রথমে যা ব্যঞ্জন বর্ণ, সুতরাং এটিও বাদ। তাহলে এই বাক্যটি এমন একটি মালা যা সহজে তোমরা মনে রাখতে পারবে এবং মনের আলমারির ভেতর থেকে সুশৃঙ্খলভাবে বেরিয়ে আসবে সহজে। আর পুরো মালাটি একবার বেরিয়ে গেলে তা থেকে শব্দের প্রথম ধ্বনি দেখে মৌলিক স্বরধ্বনিগুলো বলে দেওয়া নিশ্চয়ই আর কঠিন হবে না তোমাদের। এরকম পড়া মুখস্থ করার কৌশল নিয়ে ভিডিও চাইলে কমেন্টে অবশ্যই জানিও তোমরা। Thank you.